আজকে আমরা যে মাহফিলে এসেছি, এখানে যারা বসে আছেন, কারো বাপ চলে গেছে, কারো মা চলে গেছে, কারো ভাই চলে গেছে, কবরবাসী হয়েছে। আমিও চলে যাব, আপনিও চলে যাবেন, কিন্তু কিন্তু এই দুনিয়ার জিন্দেগি শেষ হওয়া মাত্রই আমার একটা জীবন শুরু হয়ে যাবে। যে জীবনের শুরু আছে কোন, কিন্তু কোনোদিন তার শেষ নাই। দুনিয়াটা পার হয়ে যাবে, দুনিয়াটা ফকিরেরও চলে যায়, রাজা বাদশারও চলে যায়, ধনী মানুষেরও চলে যায়, গরিব মানুষেরও চলে যায়, কিন্তু এই দুনিয়া পার হয়ে যাবে। কিন্তু এমন একটা জগৎ আসবে, আমার আল্লাহর সৃষ্টির হলো দুই পিঠ, একটা হলো ইহকাল আর একটা হলো পরকাল। আমরা এক পিঠ অতিক্রম করতেছি, আরেকটা পিঠ সামনে পড়ে আছে না নাই? পড়ে আছে। সেই আখিরাতকে সামনে রেখে আমাকে আপনাকে চলতে হবে। পরকাল কেন্দ্রিক চিন্তা আমার মাথায় নিতে হবে। আমার আপনার সবচাইতে বড় চ্যালেঞ্জ হলো, যেমন করে হোক মরার পর আমাকে বাঁচতে হবে। কি থেকে বলেন? একটু জোরে বলতে হবে। কি থেকে বলেন? জাহান্নাম থেকে। সবচাইতে বড় চ্যালেঞ্জ। জাহান্নাম আছে না নাই? আসতে বলবেন না, জাহান্নাম আছে না নাই? জাহান্নাম কয়টা? আমি কি প্রশ্ন করছি, আমি কি বিরক্ত করতেছি না তো? জাহান্নাম কয়টা? সাত, সাতটা। সাকার, লাজা, জাহান্নাম, হুমাজা আছে না? এইরকম করে সাতটা জাহান্নাম। আমার একটা আলোচনা আছে, আজ থেকে আরো বারো বছর আগে আমি আপনাদের এই অত্র অঞ্চলের সবচেয়ে বড় মাহফিল দারুল আমান ট্রাস্ট, সেখানে আমি জান্নাত এবং জাহান্নামের আলোচনা করেছি। সেখানে কোন আমলে কোন জান্নাত, কোন আমলে কোন জাহান্নাম আমি আলোচনা করেছি। যেহেতু আজকে সূরা মারিয়াম ধরেছি তো সেখান থেকে কিছু কথা বলতে চাচ্ছি। তাহলে জাহান্নাম হলো কয়টা বলেন তো? সাতটা। জান্নাত কয়টা? কয়টা বেশি? জাহান্নামই বেশি না জান্নাতি বেশি? না, জাহান্নামের সংখ্যা কম, জান্নাতের সংখ্যা বেশি। কিন্তু জাহান্নামে যাবে বেশি না জান্নাতে যাবে বেশি? জোরে বলেন। আচ্ছা, তাহলে দোষ কার? অনেকে চিন্তা আছে ওদের আল্লাহরই, আল্লাহর দোষ নাকি? আল্লাহ তাআলা জান্নাত রেখে দিয়েছেন আর জাহান্নাম রেখে দিয়েছেন এবং সব কিছু ওপেন করে দিয়েছেন। বান্দা, আমি তোমার সামনে সবকিছু ওপেন করে দিলাম, এই আমলটা করবা জান্নাত বুঝে নিবা, এই আমলটা করবা জাহান্নামও বুঝে নিবা। সব কিছু বিষয় হালাল হারাম, ন্যায় অন্যায়, সত্য মিথ্যা, সব কিছুকে আড়াল করে না প্রকাশ্য? সব কি স্পষ্ট না অস্পষ্ট না সুস্পষ্ট? সুস্পষ্ট।
আমার বন্ধুগণ, আমার আপনার জীবনের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো জাহান্নাম থেকে আমি কেমন করে বাঁচবো, জাহান্নাম থেকে আমি কেমন করে পরিত্রাণ পেয়ে যাব। জাহান্নাম থেকে বাঁচার জন্য জাহান্নামের আমলগুলো বাদ দিতে হবে, জান্নাতের আমলগুলো করতে হবে। জাহান্নামের বদ আমলগুলো কি কি তারও তালিকা কোরআনে আছে। জান্নাতে যাওয়ার আমলগুলো কি কি তারও তালিকা আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা আমি তোকে এমন কিছু বদ আমল আছে যে বদ আমলের জন্য আমি তোকে শুধু জাহান্নাম দেব না, জাহান্নামের গর্তের মধ্যে আমি তোরে ঢুকাবো। জাহান্নামের গর্ত এত ভয়ঙ্কর, জাহান্নামের গর্ত দেখে জাহান্নাম পর্যন্ত ভয় পায়। এত ভয়ঙ্কর জাহান্নামের গর্তগুলো, অনেকগুলো গর্ত আছে, এর মধ্যে একটা গর্তের নাম হলো, এখানে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন গাইয়া। কি বলেন তো? গাইয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাখালাফা মিন বা'দিহিম খালফুন আদাউস সালাতা ওয়াত্তাবাউশ শাহাওয়াতি ফাসাউফা ইয়ালকাউনা গাইয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে সমস্ত বান্দার ভিতরে আমি মারাত্মক দুটা দোষ পেয়ে যাব, তাকে আমি শুধু জাহান্নাম দেব না, জাহান্নামের গর্তের মধ্যে ঢুকাবো। সেই জাহান্নামের গর্তের নাম এখানে আসছে গাইয়ুন, গাইয়া নামক গর্ত, গাই নামক গর্ত। যে গাই নামক গর্তটা এত ভয়ঙ্কর, জেলখানার ভিতরে যারা জেল খাটছেন, জেলের ভিতরে ভালো মানুষও যায়, মন্দ মানুষও যায়। আল্লাহর পয়গম্বররাও জেল খেটেছেন, ইতিহাসে আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? আছে। যেমন বলেন তো একটা নবীর নাম বলেন তো, ওয়াজ তো সবাই পারেনি দেখি, বলি আলহামদুলিল্লাহ। জাহান্নামের গর্তের নাম বলেছে, জাহান্নামের গর্তের নাম কি বলেন? গাই বলেন সবাই, গাই বলেন কি? গাই। আবার বলেন কি? গাই। গাই নামক গর্তের মধ্যে।